চলে আসছি চট্টগ্রাম ভার্সিটির মধ্যে। আমরা দেখছেন আমরা এখন ট্রেনের মধ্যে উঠে গেছি, যে সবাই। হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Minhaj Uddin Juhin স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, আমাদের ফ্রেন্ড সার্কেল মিলিয়ে সবাই একসাথে।
ছোট ভাই
আমরা দেখছেন আমরা এখন ট্রেনের মধ্যে উঠে গেছি, উঠে সবাই এখন নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই মিলে নাচ গাবো এখন দলের সাহায্যে। সবাই দেখুন। আমরা আছি এখন চলে আসছি চট্টগ্রাম ভার্সিটির মধ্যে, এখন এইমাত্র আসছি। এখন ভার্সিটির মেইন গেটের ভিতরে ঢুকতেছি, জিরো পয়েন্টে আমরা এখন। এখানে আমাদের ফ্রেন্ড বেরোতে যাচ্ছে। এটা হচ্ছে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের মোড়। আমরা আছি এখন এই জিরো পয়েন্ট শহীদ মিনারের পাশে। আমরা এখন এখানে সবাই মিলে এখানে এখানে কি করা যাচ্ছে দেখি দেখে আসি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি, কোন যাচ্ছি আমরা বলেন না।
হ্যালো, আপনি অনেকক্ষণ ভিডিও করতেছেন তুই
খেলবো এখন এই চোর পুলিশ খেলবো।
চোর পুলিশ, চোর পুলিশ কেউ খেলে।
আমরা সবাই মিলে শহীদ মিনারে এসে নাত রাসূলুল্লাহ ইসলামের প্রোগ্রাম করলাম।
এরা ট্রেন ট্রেনের জন্য দৌড়াদৌড়ি করতেছে, দেখতেছেন।
এটা হচ্ছে ট্রেনের বাইরের অংশ, দেখছেন সবাই ট্রেনের মধ্যে উঠে গেছে।
আমরা আছি লাস্ট পর্যন্ত আমরা।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।